আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর লৌহজং থানা, একদম মাওয়া। মাওয়ার অসাধারণ একটি জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম। এই যে যেই মসজিদ, কবরস্থান এবং মাদ্রাসা দেখলেন, এটা হচ্ছে সোলাইমান বিন মসজিদ। অসাধারণ একটি জায়গা। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, নয়তোবা বিশেষ কিছু মিসিং হয়ে যেতে পারে, তখন আপনারা কমেন্টে বলেন যে এটা দাম বলেন নাই কিংবা নাম্বার দেন নাই। আমরা সব কিছু ভিডিওতেই দিয়ে থাকি। দেখুন মসজিদটি কত সুন্দর, অপরূপ। এই জায়গাটি হচ্ছে মাওয়া শিমুলতলা বাজারে যাওয়ার একটু আগেই, মাওয়া বাজার থেকে মাত্র সাত মিনিটের দূরত্ব দর্শক। এবং পিচ ঢালাই রাস্তা থেকে বাড়িতে আসতে মাত্র দুই মিনিট সময় লাগবে। আমরা চলে আসলাম একদম বাড়ির কাছেই। এই যে যে বাড়িগুলা দেখছেন, অসাধারণ বিক্রমপুরের ঐতিহাসিক কাঠের ঘর দিয়ে তৈরি। এই বাড়ির সাথেই এই যে ইটগুলা যে দেখছেন, এইখানেই একদম ভরট এবং কমপ্লিট ভরট করা জমিটি। দর্শক, এইখানে জমির পরিমাণ আছে মাত্র চার শতাংশ। অনেকেই আমাদের কাছে ছোট জমি চেয়ে থাকেন, তাদের জন্য আকর্ষণীয় একটি জায়গা। আলহামদুলিল্লাহ, এখানে ঘনবসতি, অপরূপ সুন্দর একটি জায়গা, সম্পূর্ণ ভরাট করা এবং এই যে সিমেন্টের খুঁটি আছে, সম্পূর্ণ চার শতাংশ জায়গাটি স্কোয়ার এবং সেপারেট করা। আপনাদের জন্য আকর্ষণীয় হতে পারে এই জায়গাটা। সরাসরি এসে ঘর উঠাবেন কিংবা চাইলে বিল্ডিং উঠাবেন এবং আপনি ভাড়াও দিতে পারবেন। দর্শক, এইখানে ভাড়া চলে, বাজার ঘাট, স্কুল কলেজ সকল সুযোগ সুবিধা পাবেন। শিমুলতলা বাজারে যেতেই পড়বে এই জায়গাটি। অসাধারণ এই জায়গাটি। জায়গাটির পরিমাণ চার শতাংশ। দর্শক, জায়গার দাম মালিক চেয়েছেন তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র, তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র। দর্শক, যারা নিবেন সরাসরি সরজমিনে এসে দেখে যাবেন। সরজমিনে দেখলে আরও ভালো লাগবে। অনেক কিছুই আমাদের ক্যামেরায় সামনে আনতে পারিনি, যা রাস্তাঘাট, মাওয়ার যেই বাজার, মাওয়ার যে হাইওয়ে রোড, সেগুলা বাকি পড়ে আছে। আমরা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই জমিটা দেখালাম। এই চার শতাংশ জমিটা আপনার দেখে একশো পার্সেন্ট ভালো লাগবে। জলদি জলদি চলে আসুন। আলহামদুলিল্লাহ, অসাধারণ অপূর্ব এই জায়গাটি দেখার জন্য। দর্শক, বিদায় নেওয়ার পালা। বিস্তারিত জানতে সরাসরি আমাদের নাম্বারে কল করুন। আরও ভালোভাবে জানতে সরাসরি সরজমিনে এসে দেখে যাবেন। প্রিয় দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।